আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো হিটু শেখের শ্বশুর এবং শাশুড়ি হিটু শেখকে নিয়ে যে মন্তব্যটা করেছিল, আসলে এই মন্তব্যটা কতটুকু সত্য এবং হিটু শেখকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই মৃত্যুদণ্ড নিয়ে হিটু শেখের শাশুড়ি কি বললেন। দর্শক মণ্ডলী, আপনারা সকলে জানেন মাগুরার আদালত থেকে হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ হিটু শেখ আসিয়াকে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন, আপনারা সবাই কম বেশি জানেন। তো এখন বাইশ সাত দুই হাজার পঁচিশ মাগুরার আদালত থেকে রায় ঘোষণা করা হয়েছিল যে জুলাই মাসের বাইশ তারিখে হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এখন জুলাই মাসের সাত তারিখে হিটু শেখকে যে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এই মৃত্যুদণ্ড নিয়ে হিটু শেখের শ্বশুর এবং শাশুড়ি কতটুকু একমত আছেন বা তারা কতটুকু সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট, এটা কিন্তু অনেকে আমরা জানি না, এটি আমরা আলোচনা করে নেব। আসলে এখন বর্তমানে হিটু শেখের শ্বশুর এবং শাশুড়ি তাদের সাথে হিটু শেখের সম্পর্কটা কেমন ছিল আমরা একটু জেনে নেই। আমরা যতটুকু জেনেছি যে হিটু শেখের সাথে তার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক তেমন একটা ভালো ছিল না, কারণ সেই বাড়িতে তেমন একটা যাওয়া আসাও ছিল না। আমরা এই ইতিপূর্বে কিন্তু জানতে পেরেছি যে হিটু শেখের মা বলেছিল যে আমার পুত্রবধূ অর্থাৎ হিটু শেখের স্ত্রীর কারণেই আজকে হিটু শেখ এই লাইনে চলে যাচ্ছে। এখানে বিষয়টি হলো যার কারণে হিটু শেখের শ্বশুর বাড়ির সাথে হিটু শেখের তেমন একটা আন্তরিকতা ভালো রকমের সম্পর্ক ছিল না। তো এখন হিটু শেখের শ্বশুর এবং শাশুড়ি বলতেছে যে যদি আমার মেয়ের জামাই আসলেই এই ঘটনা ঘটে ঘটে থাকে, অর্থাৎ আসিয়ার সাথে যে ঘটনা ঘটেছে এই অসামাজিক কাজ যদি আসলেই হয়ে থাকে, তাহলে বিজ্ঞ আদালত যে রায়টি দিয়েছে সে রায়টি আমরা সন্তুষ্ট আছি এবং আদালতের পক্ষ থেকে যে রায়টি হবে এই রায়টি আমরা মেনে নেব। এই কথা হিটু শেখের শ্বশুর এবং শাশুড়ির বক্তব্য। এবং আরো বলেছে যে যদি হিটু শেখ আসলেই নির্দোষ হয়ে থাকে তাহলে বিজ্ঞ আদালতকে বলবো তেনারা বিবেচনা করে তার যতটুকু শাস্তি হয় এতটুকু শাস্তি দিয়েই যেন হিটু শেখকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়। তবে এই কথা বলেছেন যদি আসলে সে দোষী হয়ে থাকেন, যদি দোষ করে থাকেন অবশ্যই তার যেন বিচার হয়। দর্শক মণ্ডলী, বিজ্ঞ আদালত কিন্তু আড়াইটি মাস তদন্ত করে যাচাই বাছাই করে হিটু শেখকে যখন দোষী পেয়েছে তখনই কিন্তু বিজ্ঞ আদালত হিটু শেখকে মৃত্যুদণ্ড রায়টি দিয়েছে। আসলে বিজ্ঞ আদালতের পক্ষ থেকে যে রায়টি হয়েছে এই রায়টিতে আসিয়ার ফ্যামিলির সকলে সন্তুষ্ট আছেন এবং এলাকাবাসী দেশবাসী সকলে সন্তুষ্ট আছেন। কিন্তু হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী যে মুক্তি পেয়েছেন, খালাসি পেয়েছেন, এটি নিয়ে কিন্তু হিটু শেখের মানে বিপক্ষে যারা আছেন, আসিয়ার ফ্যামিলি যারা আছেন এবং তাদের পক্ষে যারা আছেন, তারা কিন্তু একটু অসন্তুষ্টি। তাদের চিন্তা ভাবনা, তাদের চাহাত ছিল যে এই হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীকেও যেন একটা ভালো একটা সাজা দেওয়া হয়, কারণ যদি সাজা না দেওয়া হয় এই ঘটনা যে কোনো এক জায়গায় ঘটাইতে পারে। এই জন্য এলাকাবাসী এবং হিটু শেখের বিয়ান অর্থাৎ আসিয়ার মা বলেছিল যে হিটু শেখের রায়ে আমি অত্যন্ত সন্তুষ্ট, কিন্তু তার দুই ছেলে এবং তার স্ত্রী যদি এদেরকে একটু জেল জরিমানা ধরতো তাহলে এটা আমি অনেক খুশি হতাম, অনেক ভালো হতো। আসিয়ার মামারও একই কথা। তো আসলে বিজ্ঞ আদালত চিন্তা ভাবনা করে, যাচাই বাছাই করে, তদন্ত করে যার দোষ পায়নি তাকে তো আসলে সাজা দিবেন না, আর অবশ্যই হিটু শেখের দোষ পেয়েছে বিধায় হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন। সুতরাং আদালতের পক্ষ থেকে যে রায়টি দেওয়া হয়েছে এই রায়টি অত্যন্ত সুন্দর সুষ্ঠু রায় দিয়েছেন। এই রায়ে আসলে সকলেই মেনে নিতে হবে। তো আগামী বাইশে জুলাই হিটু শেখকে হাইকোর্টে ওঠানো হবে, সেই দিন মেন কার্যকর শুরু হয়ে যাবে। অর্থাৎ মাগুরার আদালত থেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু আদালতের পক্ষ থেকে, জেলের পক্ষ থেকে একটা আপিল করা হয়েছে, যেটাকে বলা হয় জেল আপিল। অর্থাৎ কোনো মৃত্যুদণ্ডের আসামি যদি জেল আপিল, তার পক্ষে যদি কোনো সাক্ষী বা উকিল যদি না থাকে, তাহলে জেলের পক্ষ থেকে একটু ব্যবস্থা করা হয় শেষবারের মতো তার কোনো পক্ষে সাক্ষী আছে কিনা। তো জেলের পক্ষ থেকে জেল আপিল করা হয়েছে। এখন বাইশ তারিখে যদি হিটু শেখের পক্ষে কোনো তথ্য এবং তার কোনো আইনজীবী যদি দাঁড়িয়ে যায়, তাহলে বিজ্ঞ আদালত সেই তথ্যর অনুযায়ী বিচার করবেন। আর যদি বাইশ তারিখে হিটু শেখের পক্ষে কোনো তথ্য, কোনো আইনজীবী সংগ্রহ না হয়, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত আগের রায়ের উপরে বহাল থাকবেন, অথবা বিজ্ঞ আদালত যেটি ভালো মনে করেন সেটি করবেন। এটি বাইশ তারিখের পরে সাত থেকে আট দিনের ভিতরে এই রায়টা কার্যকর করা হবে। তবে আগামী বাইশ তারিখেই সঠিক সিদ্ধান্ত হবে যে ওই দিনেই ধার্য করা হবে যে হিটু শেখকে কোন দিন মৃত্যুদণ্ড দেওয়া হবে। দর্শক মণ্ডলী, এই যে হিটু শেখের যে মৃত্যুদণ্ডের বিষয়টা ঢাকা অর্থাৎ কাশিমপুর কারাগারে এবং হাইকোর্টে তাকে যে তোলা হবে, সেই তোলার সময় আসিয়ার ফ্যামিলির লোকেরাও কিন্তু সেখানে থাকবে এবং হিটু শেখের লোকেরাও সেখানে থাকবে। হিটু শেখের মেয়ে বলেছিল যে আমি চেষ্টা করব যে আমার বাবার জন্য যদি কিছু একটা করতে পারি, ভালো কোনো তথ্য যদি আমরা সংগ্রহ করতে পারি, তাহলে আমার বাবাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করব। এবং আসিয়ার বিপক্ষে অর্থাৎ হিটু শেখের মেয়ে এই কথা বলেছিল যে এখন পর্যন্ত আমরা কোনো উকিল, কোনো আইনজীবী আমার বাবার পক্ষে পাইনি এবং কোনো উকিল আইনজীবীর সাথেও কথা হয়নি এবং কোনো সাক্ষী এবং কোনো তথ্য এখন পর্যন্ত সংগ্রহ করতে পারেনি হিটু শেখের মেয়ে। তাহলে তারা চেষ্টা করতেছে যে দেখি কোনো আইনজীবী অথবা কোনো তথ্য যদি আমরা পাই, আমার বাবাকে একটু সুপারিশ করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং হিটু শেখের মাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে কিন্তু হিটু শেখের মেয়ের জামাই, অর্থাৎ তার যে মেয়ে আছে মেয়ের জামাই এই কথা বলেছে, যদি আমার বাবা দোষী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার বাবা সে মানে আমার শ্বশুর সে দোষ অনুযায়ী শাস্তি পাবে। আর যদি আমার শ্বশুর দোষী না হয়, নির্দোষ হয়, তাহলে বিজ্ঞ আদালত যেন তার সঠিক একটা বিচার যেন করে, এটি তাদের পক্ষে কথা। তো আসলে বিষয়টি হলো, যারা অন্যায় করবে, অপচয় করবে এবং জুলুম করবে, যদি হিটু শেখ আসলেই যদি দোষী হয়ে থাকে তো হিটু শেখের অবশ্যই শাস্তি হবে। আর যদি সে নির্দোষ হয়ে থাকে তাহলে বিজ্ঞ আদালত সেটা যাচাই বাছাই করবেন। আগামী বাইশ তারিখে সেটা প্রমাণ হবে যে আসলে হিটু শেখ সেদিন কি প্রাপ্য। দর্শক মণ্ডলী, তাহলে হিটু শেখের শ্বশুর এবং শাশুড়ির বক্তব্য হলো, যদি আমার মেয়ের জামাই দোষ করে থাকে বিজ্ঞ আদালত সেই দোষ অনুযায়ী তাকে শাস্তি দিবেন। আর যদি আমার মেয়ের জামাই যদি নির্দোষ হয়ে থাকেন তাহলে বিজ্ঞ আদালত যেন বিবেচনা করে তাকে একটা সুস্থ সুন্দর একটা বিচার ব্যবস্থা করে। তো আসলে বিজ্ঞ আদালত অবশ্যই সুন্দর একটা সুষ্ঠু বিচার করবেন, এটি আমরা প্রত্যাশা করি এবং দেশবাসী এটি প্রত্যাশা করে। তো দর্শক মণ্ডলী, ওইদিকে আসিয়ার মা বলেছিল যে হামিদাকে সজীবের অধীনে আর পাঠাবে না। সজীব কিন্তু এখনো মুক্তি পায়নি, এখনো কারাবদ্ধ হিসাবে আছেন, তেনাকে খালাস দেওয়া হয়েছে, আমরা কিন্তু এখনো ওইভাবে জেল থেকে মুক্তি পাননি। তবে জেল থেকে মুক্তি পাওয়ার পরে হামিদার মা বলেছে যে আমার মেয়েকে আমি সজীবের অধীনে আর পাঠাবো না, কারণ এত বড় একটা অঘটন ঘটেছে, আমার মেয়েকে যদি সেখানে পাঠাই তাহলে তো একটা সমস্যা হতে পারে। তো হিটু শেখের যে রায়টি হবে সেই রায়ের পরেই ডিসিশন নেবে যে আসলে হামিদাকে কবে ডিভোর্স করে নিয়ে আসবে, সজীবের অধীন থেকে কবে ছাড়িয়ে নিয়ে আসবে, এটি হামিদার মায়ের বক্তব্য। তবে হামিদার মা বলেছে আমি কখনোই আমার মেয়েকে সজীবের অধীনে রাখবো না, তার বিবাহ বন্ধনে আমি রাখবো না, আমার মেয়েকে খুব দ্রুতই আমি সজীবের অধীন থেকে ডিভোর্স করে নিয়ে আসবো। দর্শক মণ্ডলী, আমরা পুরো ভিডিও জানতে পারলাম। তাহলে আমরা চোখ রাখবো এই চ্যানেলে আগামী বাইশ তারিখে হিটু শেখের কি রায় হবে, আসলে সেদিন মৃত্যুদণ্ড রায় কবে কার্যকর হবে, এই তারিখটি আমরা সেদিন জেনে নেব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।